দরজাল শাহজাহান এবং শাহজাহানের বউ, তাদের যে ইন্টারভিউ নিচ্ছে এই যে হলুদ সাংবাদিকরা, তারা যদি প্র্যাকটিক্যালি যদি ট্রাই না করতে পারতো দরজাল শাহজাহানের বউর সাথে, তাহলে তো এতটা উপস্থাপন করতে পারবে না। কিন্তু তারা যদি উপস্থাপন করতে, তারা তো প্র্যাকটিক্যালি মানে চেষ্টা করতে হবে, প্র্যাকটিক্যাল দেখাইতে হবে তাকে। তারা এখন বেটা বিয়ে করছে, বিয়ে করে বেটা শান্তিতে থাকতে পারতেছে না, শান্তিতে থাকতে পারছে না। ও মাত্রায় মানে দরজাল শাহজাহান টিকটকার বউ পাইছে, টিকটকার বউ পাইয়ে এখন যে নিজের ব্যক্তিগত জীবনটা এতটা হানা দিয়েছে শেষকালে, বা এতটা দুর্বৃত্ত চলে এসে তার জীবনে, যে এখন হলুদ সাংবাদিকরা যেভাবে তাকে ধরছে বা তাদের বউ স্ত্রী মাইয়া পোলা লইয়া তাকে যেভাবে ধরছে, পরবর্তীতে যে মানে নিজে একটা শান্তিতে এখন যে একটা নিশ্চুপ থাকবে সেটা পারবে না হলুদ সাংবাদিক। মানে যদি তিনি তার স্ত্রী সহকারে যদি পাট খেতে থাকে আর ওই ডাল খেতে থাকে আর মরিচ খেতে থাকে আর বাঁশ খেতে থাকে, সেই না যে হলুদ সাংবাদিক হাজির হবে। তারা তো এই যে ইন্টারভিউ যদি নিতে আসে, তারা কোন জায়গায় যে ইন্টারভিউ দিতে আসে পারতে আসে না, খালি পাট খাতে নিয়ে প্র্যাকটিক্যালি ট্রাই করিয়ে তারপর হলুদ সাংবাদিকরা উপস্থাপন করবে। তাদের যদি এইটা থাকতো বা এইটা যদি তারা রাজি হতো, আমি জানি না তাও তারা মানে দেশে কিনা, মানে ওই প্রস্তাব দিয়েছে কিনা যে প্র্যাকটিক্যালি ট্রাই করে তারপর উপস্থাপন করবে। বলে হলুদ সাংবাদিকরা যেভাবে তারা ইন্টারভিউ নিচ্ছে, ইন্টারভিউর মানে কায়দাগুলো নিচ্ছে, যে জায়গা দিচ্ছে, স্টুডিওর ব্যাকগ্রাউন্ড নিচ্ছে, মোর স্টুডিওর ব্যাকগ্রাউন্ড থাকলেও তো তাদের কান্দ নেওয়া উচিত। তারা যেভাবে মানে মানে তারা জায়গা জায়গা বেজায়গায় খুঁজতে আসে না, তারা স্থানও খুঁজতে আসে না, তারা পাট খাত পাক আর বাঁশ খাত পাক আর খোলা মাঠ পাক, সে জায়গা পেয়েই তারা ইন্টারভিউ দিতেছে। আর এই যে দরজাল শাহজাহান, তার 18 লাখ টাকা নিয়ে টিকটকার উধাও হয়েছে বা টিকটকার মাইয়া নিয়ে লইয়ে চলে গেছে। এখন যে এই যে কাহিনী আর এই যে ইন্টারভিউ নিতে আসে যেভাবে দরজাল শাহজাহান, তারপরে এই যে হলুদ সাংবাদিকরা যেভাবে জানা দিতেছে, ভাই ভালো কিছু তো চোখে দেখতে পারতেছে না। এই যে এত গরমে অতিষ্ঠ মানুষ, এত গরমে থাকতে পারতেছে না, তারা এই যে লইয়া তো কইবি দূরের কথা, এই কোন দেশে কি হইতেছে হ্যাঁ তো কইবি দূরের কথা, কোন দেশে বন্যা বাদল আইবে হেইয়ে দূরের কথা, হেইয়ে থুইয়া হেরা দরজাল শাহজাহানের বউ দরজাল শাহজাহান কি করতে আছে, দরজাল শাহজাহানের বউ ফাতেমা কি করতেছে, তার হাউরির বা হাউরির লইয়ে তারপর ভিডিও করতে আছে, যে পুরো প্রপারলি দেখাইতে আছে। তারা প্র্যাকটিক্যাল তো এখন ট্রাই করতে পারে না, প্র্যাকটিক্যালি ট্রাই করতে পারলে তাহলে আরো একটু ভালো হতো। হলুদ সাংবাদিকরা যেভাবে জানা দিচ্ছে, যেভাবে দেখাইতে আছে, মানে ঢুকলি হয়েছে, মানে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করলেই হয়েছে, তাহলেই এই যে হলুদ সাংবাদিকরা যে কাণ্ড কারব তা দেখার মতো কোনো কায়দা নাই। তারা যেভাবে সবখানে জানা দিচ্ছে, যেভাবে যাই করতে আছে, তা তো কোনো কথাই নেই। আর এই যে দরজাল শাহজাহান, তারপর মানে ব্যক্তিগত জীবন, বেড়ার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত কাল, ভবিষ্যৎকাল, সেগুলো তুলে ধরতে আছে, এর কোনো কায়দা আছে? বেড়ায় পানি খাইতে পারবে না 1 লিটার, হেইয়া লইয়া এত কর দরকার আছে?
1 লিটার পানি খাইবে না যেন 6 লিটার পানি খাবে সেটা তো বিষয় না, বা সে 1 লিটার পানি লইয়ে যাইতে পারবে না কিন্তু উস্কইয়ে সেটা ব্যক্তিগত, মানে ব্যক্তিগত জীবনের কাহিনীগুলো যদি সোশ্যাল মিডিয়ায় দেখাইতে আছে বা মানুষের সমাজের কাছে জাগাই উড়াইতে আছে, তাহলে তো ভালো কিছু হবে, মানে এই এর দ্বারা বা এই জিনিস দ্বারা যদি ভালো কিছু হবে মনে হয়। তারা যেভাবে প্র্যাকটিক্যালি মানুষের মাঝে উপস্থাপন করতে আছে, তারা প্র্যাকটিক্যালি দেখাইতে আছে বা কিভাবে করবে বা কি, মানে দাদা নাতির কাণ্ড খারাপ, দাদা নাতির কাণ্ড খারাপ শেষ বয়সে গিয়ে যে এই কাহিনীগুলো দেখাইতে আছে মানে সমাজকে, মানুষকে বা সোশ্যাল মিডিয়া যেভাবে হলুদ সাংবাদিকরা জাগাইতে আছে, বা গ্লাসটা ভাঙছে কিন্তু গ্লাসটা যে কিভাবে মানে জোড়া লাগাবে বা লাগাতে পারবে না সেই বিষয়টা মানে না দেখে তারা ব্যক্তিগত জীবন হোক বা কি পারতে আছে না না পারতে আছে সেই বিষয়টা নিয়ে উপস্থাপন করতে আছে হলুদ সাংবাদিকরা বা দেখাইতে আছে মানুষকে, তারা মানে কি করুক। এখন তো বিষয় তো এই একটাই যে তারা মানে সে পারতে আছে না 5 লিটার পানি লইয়ে যাইতে, খালি ওই 5 লিটার পানি লইয়ে কেন যাইতে পারতে আছে না। এখন যদি এই 5 লিটার পানি কেমনে লইয়ে যাইবে বা কেমনে পারবে সেটা যদি প্র্যাকটিক্যাল হলুদ সাংবাদিকদের যদি সুযোগ দিতে তাহলে হারা দেখতো, দেখে তারপরে কাহিনীগুলো মানে উপস্থাপন করতো, তারপর হয়তো আরও একটু ভালো বা আরও একটু ভালো পর্যায়ে ভিডিওটা ভালো হতো তাদের, বা হলুদ সাংবাদিকের কন্টেন্টগুলো ভালো হতো। তারা যেভাবে মানুষকে জাগাইতে আছে, হলুদ সাংবাদিকদের কাণ্ডকলাপ দেখলে বা ফেসবুকে ঢুকলেই হয়েছে, এখন যদি সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করলেই হয়েছে, তাহলে এইসব কাহিনী, এইসব ঘটনা, এইসব মানে দরজাল শাহজাহান কী করলো, দরজাল শাহজাহানের বউ কী করলো, দরজাল শাহজাহান কোন জায়গায় গেল, সব ভাই এখন যদি না ভাই এই যদি এই কাহিনী দেখে বেটারা গরম ওদিকে অতিষ্ঠ হয়ে যেতে আছে, অতিষ্ঠ হওয়ার পর যদি একটু সোশ্যাল মিডিয়ায় ঢোকে, তারপর যদি এই কাহিনী, তারপর কি আর সোশ্যাল মিডিয়া চালাইবে বেটা? আর যদি বইয়ে থাকে মানে কাণ্ড করার দেখলে তাদের মানে এখন যদি সর্বশেষ পরিশেষ তাদেরকে প্র্যাকটিক্যালি একটু সুযোগ দেওয়া হোক, এই যে হলুদ সাংবাদিকদের তারা একটু দেখুক কীভাবে মানে ট্রাই করুক, তারপর হয়তো আর একটু উপস্থাপন করুক যে পারলো না কেন, মানে 5 লিটার পানি লই কেন যাইতে পারলো না, কোন পানি কইছে সেটা তো অবশ্যই আপনারা যে ভিডিও দেখছেন সোশ্যাল মিডিয়ায় যে দরজাল শাহজাহান সেটা বুঝতে পারছেন।